পেয়ারে দোস্ত, সকলকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মুবারক। এই ঈদের বাজারে আমরা এতটাই ব্যস্ত, এত আমাদের ইমার্জেন্সি, যেন দেখে মনে হচ্ছে প্রত্যেকটা রাস্তাঘাট এবং প্রত্যেকটা শহর, প্রত্যেকটা এলাকা হাওড়া শিয়ালদা জংশন। এখন আজকে যে আমি অনুরোধটা করতে এসেছি যে আমরা যারা দু চাকা বা চার চাকা চালাই, খাস করে রাত্রিরে আমরা দেখি যে জঙ্গলের রাস্তা দিয়ে পারাপার হয়, চাই মাঠের রাস্তা দিয়ে পারাপার হয়, আমাদের সামনে দিয়ে কিছু কীটপতঙ্গ, কিছু প্রাণী পারাপার হয়। খাস করে যখন ব্যাঙ পারাপার হয়, অনেক যুবক ভাই কি করে, বলে দে ওপর দিয়ে চালিয়ে দে। এই ব্যাঙ সামান্য প্রাণী বলে আমরা কিন্তু কেউ কিছু মাইন্ড করি না বা কেউ কোনো পরোয়া করি না। আপনি যদি ভাবেন যে ব্যাঙের কি ভূমিকা আছে, এ তো ব্যাঙ, এ ব্যাঙের কি দরকার, এ ব্যাঙের কি ডিমান্ড, আপনি তাহলে বিশ থেকে তিরিশ বছর পিছিয়ে আছেন। রব্বুল আলামিন আপনার যেমন পৃথিবীতে বসবাস করার অধিকার দিয়েছেন, ওই ব্যাঙেরও সেম অধিকার আছে এই পৃথিবীতে বসবাস করার। হতে পারে লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আপনাকে সর্বোত্তম শ্রেষ্ঠভাবে বানিয়েছেন রব্বুল আলামিন, ঠিক আছে, কিন্তু পৃথিবীতে বসবাস করার অধিকার সেম। দ্বিতীয় কথা হচ্ছে, ব্যাংকে যদি আমরা বাঁচিয়ে না রাখি, আমরা নিজেরা মরে যাব, না খেতে পেয়ে মরে যাব। ব্যাংক আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে, আমাদের ফসলকে সুরক্ষা করে। ফসলে যে পোকামাকড়গুলো লাগে জমিতে, সেই ফসলের পোকামাকড়গুলোকে খেয়ে আমাদের ফসলগুলোকে সে সুরক্ষা করে। তৃতীয় যে কথাটা হচ্ছে, ব্যাংক রাস্তায় দেখতে পেলে আপনি তাকে হত্যা করবেন না, ব্যাঙের ওপর দিয়ে গাড়ি চালাবেন না। দরকার হয় দু তিন মিনিট থেমে যান। আরে ব্যাঙ তো খুবই স্পিডে লাফ মারে, আপনার দু তিন মিনিট তো লাগবে না, হয়তো পাঁচ দশ সেকেন্ড টাইম লাগবে তার রাস্তাটা পার হতে, আপনি একটু থেমে যান না। আর আপনি যদি ওই সামান্য ব্যাঙের জন্য রাস্তায় থেমে যান, আপনাকে স্বয়ং আল্লাহ ভালোবাসবেন। আপনি যদি ওই ব্যাঙকে সুরক্ষা দেন, রব্বুল আলামিন আপনাকে সুরক্ষা দিবেন। তার কারণ হচ্ছে, আমি এই জন্যই ব্যাঙের জন্য তাগিদ করে দাঁড়াতে বলছি, সামান্য একটা প্রাণী, যে ব্যাংক এত একটা গুরুত্বপূর্ণ কাজ করেছেন যে আমরা জেনেও না জানা, যে ব্যাংককে রব্বুল আলামিন এক স্পেশাল মর্যাদা দিয়েছেন, তার প্রস্রাবকে রব্বুল আলামিন পাক পবিত্র ঘোষণা করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ জ্বলন্ত অগ্নি শিখায়, অগ্নিদগ্ধে জ্বলন্ত আগুনে যখন নিক্ষেপ করেছিল, সেই সময় অনেক পশু পক্ষী, অনেক প্রাণী তারা ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁচানোর চেষ্টা করেছিল। তার সাথে সাথে এই ব্যাঙও সেই ইব্রাহিম আলাইহিস সালামকে নিজের প্রস্রাবের ফোঁটা দিয়ে, জাররা জাররা প্রস্রাবের ফোঁটা দিয়ে বাঁচানোর চেষ্টা করেছিল, সে আগুন নেভানোর চেষ্টা করেছিল। যদি আদৌ তার প্রস্রাবে কিন্তু আগুন নেভানো সম্ভব নয়। ফেরেশতা যখন তাকে জিজ্ঞেস করে যে হে ব্যাঙ, তুমি কিসের জন্য এই ফোঁটা ফোঁটা প্রস্রাব দিয়ে তুমি আগুন নেভাচ্ছ? এই তোমার প্রস্রাবে কি এই আগুন নিমবে? তখন ব্যাঙ তার প্রত্যুত্তরে বলেছিল, কিয়ামতের দিন যখন রব্বুল আলামিন আমাকে প্রশ্ন করবেন যে হে ব্যাঙ, আমার ইব্রাহিমকে যখন অগ্নিদগ্ধে অগ্নিকুণ্ডে যখন নিক্ষেপ করা হয়েছিল তখন তুমি কি ভূমিকা পালন করেছিলে? তখন আমি বলবো যে রব্বুল আলামিন, আমার যতটুকু সামর্থ্য ছিল সেই জাররা জাররা ফোঁটা ফোঁটা প্রস্রাব দিয়ে আমি আপনার নবী ইব্রাহিমকে বাঁচানোর চেষ্টা করেছিলাম। তাই রব্বুল আলামিন ব্যাঙকে স্পেশাল মর্যাদা দিয়েছেন যে ব্যাঙের প্রস্রাবকে রব্বুল আলামিন পাক পবিত্র ঘোষণা করেছেন। আর আমার নবী আপনার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাঙকে মারতে নিষেধ করেছেন যে ব্যাঙকে মেরো না। এখন আমার মেন মুদ্রা হচ্ছে, মেন বিষয় হচ্ছে সেফ ড্রাইভ সেভ লাইফ। এর অর্থ হচ্ছে নিরাপদে গাড়ি চালান, নিজের জীবন বাঁচান। আপনার যেমন নিজের জানের যেমন সুরক্ষা আছে, আপনার জানকে যেমন বাঁচানো ফরজ, তেমন ওই ব্যাঙের জানেরও সুরক্ষা আছে। আপনি আজকে যদি ছোট ছোট এই প্রাণীগুলোকে যদি সুরক্ষা না দেন, তাদের যদি নিরাপত্তা না দেন, রব্বুল আলামিন আপনার সুরক্ষা, আপনার নিরাপত্তাও একদিন কেড়ে নেবে। তাই আমরা ছোট ছোট কীটপতঙ্গ, ছোট ছোট প্রাণীদের সুরক্ষা দিতে শিখি, তাদেরকে আমরা বাঁচানোর চেষ্টা করি, তারা আমাদের পরিবেশের ভারসাম্যকে রক্ষা করে। এখন আমার এই কন্টেন্টের মধ্যে আপনারা যে জিনিসটা উপলব্ধি করতে পারছেন যে সেটা হচ্ছে সেফ ড্রাইভ সেভ লাইফ। আজকাল ঈদুল আজহার বাজারে বলুন, পুজোর বাজারে বলুন, আর ঈদুল ফিতরের বাজারেই বলুন, যুবক ভাইরা এত হারে নিয়ন্ত্রণের বাইরে গাড়ি চালাচ্ছে, শত শত প্রাণ নিমেষেই কিন্তু পরকালে পাড়ি দিচ্ছে। গত ঈদুল ফিতরের বাজারে এত জংশন, এত যানজট ছিল যে সেই বাজারে কত মায়ের কোল খালি হয়ে গেছে সেটা ধারণার বাইরে। তো পেয়ারে দোস্ত বুজুর্গ আজিজও, আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি দু হাজার ষোলো সালে এই যে পদক্ষেপটা নিয়েছিলেন সেফ ড্রাইভ সেভ লাইফ, তাছাড়াও অনেকজনই অনেক সংগঠনই এই পদক্ষেপ নিয়েছিলেন। আমি খাস করে তাকে ধন্যবাদ জানাই যে আমাদের দেশে, আমাদের এই রাজ্যে এই পদক্ষেপটা নেওয়ার জন্য। এই যে সেফ ড্রাইভ সেভ লাইফ, এটা যেন আমাদের ভারতের প্রত্যেকটা রাজ্যে যেন বাস্তবায়িত হয়। এখন প্রশ্ন হবে, এই যে এত যানজট, এত জংশন রাস্তায় আমি যদিও সাবধানে চলি, যদি সতর্ক হয়ে চলি, অপরজন তো সে সতর্ক নাই, সে আমার সঙ্গে সংঘর্ষ লাগিয়ে দিয়ে আমার বাইক হোক, আমার চার চাকা হোক, অ্যাক্সিডেন্ট ঘটে যাচ্ছে। এই মুহূর্তে এখান থেকে নিরাপত্তা নিরাপদ পেতে গেলে আমাদের করণীয় কি? এর জন্য কিছু দোয়া আছে, যে দোয়াগুলো পড়লে পারে অবশ্যই আপনি নিরাপত্তা পাবেন। একটা দোয়া তো এমন, যে দোয়াটা যদি আপনি সকালে বা সন্ধ্যায় দিনে দুবার করে পড়েন, তাহলে চব্বিশ ঘন্টা আপনার সঙ্গে রব্বুল আলামিন দুটো করে ফেরেশতা দেবেন আপনার বডিগার্ড হিসাবে।
সকালে একটা দোয়া, যেমন ফজর পরে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এটা যদি আপনি ফজর পরে পড়ে নেন, ফজর থেকে নিয়ে একেবারে সন্ধ্যা অবধি রব্বুল আলামিন আপনার পাশে দুটো ফেরেশতা দেবেন আপনার বডিগার্ড হিসাবে, আপনার নিরাপত্তা রক্ষী। আবারও যদি সন্ধ্যার পরে পড়ে নেন, সন্ধ্যা থেকে নিয়ে একেবারে ফজর পর্যন্ত আপনারা এর পাশে বডিগার্ড হিসাবে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। এরপরের যে দোয়াটা সেটা হচ্ছে যানবাহনে চড়ার দোয়া, চাই দু চাকা হোক চাই চার চাকা হোক। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এই দোয়াটি যদি আপনি পড়ে দু চাকা বা চার চাকায় যদি চড়েন, অবশ্যই রব্বুল আলামিন আপনার নিরাপত্তা দেবেন, আপনি নিরাপদে থাকবেন। এখন আমাদের রাজ্য সরকার কিছু নিয়মাবলী বা কিছু সতর্কবার্তা জনগণের উদ্দেশ্যে পেশ করেছেন, যেটা আমি গুগল রিপোর্ট সরকারি যোজনা থেকে পেয়েছি, সেটা আপনাদের সম্মুখে পড়ে শোনাবো। দেখুন, এখানে প্রথম নম্বরে যেটা বলতে চাইছে যে মোটর সাইকেল চালানোর সময় মোটর চালক ও আরোহী উভয়কেই হেলমেট পরতে হবে। এটা আমাদের জন্য আবশ্যক যে আমাদের হেলমেট পরতেই হবে। নাম্বার দুই, গাড়ি চালকদের অর্থাৎ চার চাকা চালকদের ক্ষেত্রে বলা হচ্ছে গাড়ি চালানোর সময় সিট বেল্ট পরতে হবে। নাম্বার তিন, গাড়ি চালানোর সময় মাদকজাত দ্রব্য সেবন করে গাড়ি চালানো উচিত নয়। এক তো মাদক জাতীয় দ্রব্য আমাদের ইসলামে অবৈধ, তারপরে এইসব মদ গেঁজা তাড়ি এইসব খেয়ে আমরা যদি মাতাল অবস্থায় যদি গাড়ি চালাই তাহলে তো অ্যাক্সিডেন্ট হওয়া স্বাভাবিক ভাই। নাম্বার চার, ট্রাফিক সিগন্যাল সিস্টেম যথাযথভাবে ফলো করতে হবে। আমাদের বড় বড় শহর, কলকাতার কথা ছাড়েন, সামান্য আমাদের বহরমপুরে আমরা যদি ট্রাফিক সিগন্যাল ফেল করি তাহলে কিন্তু এখানে ফাইন হওয়ার সম্ভাবনা আছে। নাম্বার পাঁচ, ধীর গতিতে গাড়ি চালানো দরকার, কারণ বেপরোয়া গাড়ির গতি নিজের মৃত্যুর কারণ হতে পারে অবশ্যই। নাম্বার ছয়, দীর্ঘ সময়ের যাত্রা হলে একটানা গাড়ি না চালিয়ে মাঝে মাঝে বিশ্রাম নিন। প্রিয় ভাইজানেরা, একটা লং রাস্তায় দূর পথে সফর করছেন, একটানা কোনো সময় গাড়ি চালাবেন না, মাঝে মাঝে অবশ্যই বিশ্রাম নেবেন। এখানে আমাদের সরকারি যোজনায় যতটা সতর্কবার্তা দেওয়া হয়েছে, যে নিয়মগুলো বলা হয়েছে খুব সুন্দর। আমি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই তথা রাজ্য সরকারকেও দিল থেকে ধন্যবাদ জানাই। আমরা চেষ্টা করব যেন যখনই দু চাকা হোক চার চাকা হোক যাই চালাই না কেন, আমরা যেন নিয়ন্ত্রণের মধ্যে থাকি, একটা কন্ট্রোলের মধ্যে থাকি। এমনভাবে গাড়ি চালাবো না যেটা আমার কন্ট্রোলের বাইরে, সামনে কিছু পড়ে গেলে যেটা আমি কন্ট্রোল করতে পারবো না। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। রব্বুল আলামিন আমাদের সকলকে যেন সঠিক বুঝ দান করুন। খুদা হাফিজ।